বাংলা নাম তুলসী হলেও সংস্কৃত নাম তুলসী, চপা, সুরমা। ইংরেজরা তুলসীকে চিনেন ব্যাসিল প্লান্ট নামে। আমরা যারা গ্রামে কিংবা শহরে বসবাস করি সকলেই খুব ভালোভাবে এই তুলসী গাছ চেনেন। কোনো কোনো মুসলমান মনে করেন এই গাছ শুধুমাত্র হিন্দুদের উপাসনার বস্তু, তা কিন্তু একেবারেই ঠিক নয়। এই গাছ থেকে আমরা অনায়াসেই কিছু উপকরণ তৈরি করতে পারি যা কঠিন রোগের ঔষধ। অত্যন্ত সুগন্ধি তুলসী, সাদা পাতার বাবই, কালো রঙের কৃষ্ণ তুলসী, বড় পাতার রাম তুলসী, এই চার ধরনের তুলসী হয়। তুলসীর গাছ 3 থেকে 4 ফুট লম্বা হয়। এই গাছের পাতা কিংবা গাছটি কিভাবে উপকারে আসবে তা বন ঔষধের মধ্যে তুলসী পাতা সর্বোৎকৃষ্ট বলে স্বীকার করা হয়েছে। মেটেরিয়া মেডিকাতে এই গাছকে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক দৈনন্দিন জীবনে তুলসীর গোপন উপকারিতা সম্পর্কে। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। সর্দি ও দীর্ঘদিনের খুসখুসে কাশিতে কয়েকটি তুলসী পাতা গরম পানিতে জাল দিয়ে নির্যাস বের করে নিয়ে সামান্য আদা ও মধু দিয়ে খেলে সর্দি, কাশি ও জ্বর ভালো হয়ে যায়। তুলসীর এই নির্যাস খেতে হবে 5 থেকে 10 দিন, 3 বেলা করে। শিশুরা সর্দি কাশিতে 4 থেকে 10 ফোঁটা তুলসী পাতার রসের সঙ্গে 3 থেকে 5 ফোঁটা মধু মিশিয়ে 3 বেলা খাওয়ালে সর্দি কাশি 2 থেকে 3 দিনের মধ্যেই ভালো হয়ে যাবে। চুলকানি ও চর্মরোগজনিত সমস্যা দূর হয়। তুলসীর কাঁচা পাতার রস কিছুটা গরম করে চুলকানি সহ বিভিন্ন চর্মরোগে লাগালে ভালো ফল হয়। নিয়মিত প্রতিদিন খেলে কোনো রোগ হবে না। গোসল করার আগে তুলসীর কিছু পাতা পানিতে দিয়ে সেই পানি দ্বারা গোসল করলে কোনো প্রকার চর্মরোগ হবে না। তুলসী পাতা চিবালে দাঁতে পোকা লাগে না, দাঁত মজবুত ও উজ্জ্বল হয় ও দাঁতের আয়ু বৃদ্ধি পায়। সাবান, তেল, ক্রিম প্রভৃতির স্থলে তুলসীর রস ব্যবহার করলে নানা প্রকার দৈহিক সুস্থতা লাভ হয়। চোখ ওঠা একটি সংক্রামক রোগ। ঠান্ডা ও গরমে ঘোরাফেরার ফলে এই রোগ হয়ে থাকে। এই অবস্থায় তুলসী পাতার রস চোখে কাজলের মতো করে লাগালে বা তুলসী পাতার রসের সঙ্গে সামান্য মধু মিশিয়ে চোখে দিলে চোখ ওঠা রোগ বা চোখের পানি পড়া রোগের আরোগ্য লাভ হয়। শ্বেত রোগ হলে তুলসী পাতার রস সেবন করলে আরোগ্য লাভ হয়। শ্বেত রোগে কিছু পরিমাণ তুলসী পাতা সকাল, দুপুর ও বিকেলে চিবিয়ে খেলে এই রোগ থেকে আরোগ্য লাভ হয়। তুলসী গাছের মূলের রস দাগের উপরে প্রলেপ দিলে দাগ সেরে যায়।
জন্ডিস একটি পরিচিত রোগের নাম। এই রোগে তুলসীর রস 10 গ্রাম এবং 50 গ্রাম তুলসীর গাছের মূলের রস একত্রে মিশিয়ে খেলে আরোগ্য লাভ হয়। বিভিন্ন ধরনের যৌন সমস্যায় তুলসী পাতার রস খুবই উপকারী। এক্ষেত্রে প্রতিদিন সকালে 4 থেকে 5 ফোঁটা তুলসী পাতার রস ও সাথে 1 চা চামচ মধু খেলে অনেক উপকার পাওয়া যায়। সহবাসের স্থায়িত্ব বাড়াতেও এটা একটি খুবই উপকারী ফর্মুলা। ঘন ঘন প্রস্রাব হলে আধা ইঞ্চি পরিমাণে লম্বা তুলসীর শিকড় কেটে পানের সাথে খেলে কয়েকদিনেই সুফল পাওয়া যায়। শরীরের কোনো অংশে কেটে গেলে বা পুড়ে গেলে সঙ্গে সঙ্গে তুলসী পাতার রস দিয়ে লেপে দিলে সাথে সাথে জ্বালা যন্ত্রণা কমে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়ে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে তুলসী পাতার উপকারিতা সম্পর্কে জানিয়ে দেবেন, যাতে সকলেই উপকৃত হতে পারেন, সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।